S R astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী। আজকে একটি জাতিকার হাত নিয়ে বিচার করব। তো বিচার করার আগে সবার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাই, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করুন এবং পাশে যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে অল করে দিন। এরকম অনেক নতুন নতুন তথ্য আপনারা পাবেন। আর প্রচুর শর্টস ভিডিও চ্যানেলে আপলোড হয়, লং ভিডিও আপলোড হয়, সেখান থেকে আপনারা আপনাদের হাতের রেখাগুলো মিলিয়ে দেখতে পারেন। দেখুন, সবার আগে হাত দেখতে গেলে সবার আগে দেখতে হয় হাতের গঠন দেখতে হয়। এই জাতিকার হাতের গঠনটা কিন্তু লম্বাটে ধরনের আছে। মুখমণ্ডলটা একটু ডিম্বাকৃতির টাইপের হবে জাতিকার, যেটা আনুমানিক হাত দেখে কিন্তু আইডিয়া করা যায়। সবার আগে দেখতে গেলে কিন্তু হাতের মেন মেন যে রেখাগুলো সেগুলো আমাদেরকে দেখতে হয়, আয়ু রেখা দেখতে হয়। জাতিকার আয়ু রেখা এই পর্যন্ত আছে, এখান থেকে ভাগ্যরেখা এইটুকু উঠেছে, আবার সাইড দিয়ে আবার এখান দিয়ে গেছে। এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা এবং এটিকে বলা হয় হৃদয় হৃদয় রেখা। এটাকে বলা হয় হৃদয় রেখা। এখান থেকে যেটা ওঠে সেটাকে রবি রেখা, এদিকে বিবাহ রেখা থাকে। এগুলো মোটামুটি আপনারা জানেন। এবং প্রত্যেকটা গ্রহদের স্থান, এটাকে বলা হয় বৃহস্পতি, এটাকে শনি এবং এটাকে রবি, এবং এটাকে বলা হয় বুধের স্থান। এখানে চন্দ্রের স্থান, এটা শুক্রের স্থান। একটা বেসিক আইডিয়া আপনাদের হলো কোনটাকে কোন স্থান বলা হয়। তাহলে হাত, চলুন হাতটা বিচার করি। দেখুন, হাতটা বিচার করার আগে সবার আগে দেখতে পাচ্ছি হাতের যে গঠনটা লম্বাটে গঠন, আঙুলগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আঙুলগুলো সোজা সোজা এবং সুন্দর, আঙুলগুলোর গঠনটাও সুন্দর আছে। তবে হাতে জাতিকার যে মেন প্রবলেম সেটা হচ্ছে জাতিকার এই যে আয়ু রেখা। দেখুন, আয়ু রেখা যদি এরকম ছোট হয়, আমাদের ভিডিওতে বলা থাকে, আপনারা শুনে থাকবেন, আয়ু রেখা যদি ছোট হয় তাহলে আপনার মনোবল মানে আত্মবিশ্বাসটা যেন কোথাও যেন ডগমগিয়ে যায়। আপনার জীব আপনার লাইফে আত্মবিশ্বাসটা ভীষণ কম। আপনি কোনো কাজ করার আগে যেন আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, মানে কনফিডেন্ট লেভেলটা আপনার কম থাকে, যে আপনি ভাববেন এটা করলে ঠিক হবে না, ওটা করলে ঠিক হবে, একটা দোনোমনো যেন সবসময় আপনার মধ্যে হয়ে থাকে। তাই যাদের আয়ু রেখা কম, তাদের আয় কম আয়ু মানে যে সেই এই বয়স সীমাতে এসে যে তার মৃত্যু হয়ে যাবে সেটাও কিন্তু নয়, তবে বিপদ ফাড়ার আশঙ্কাও কিন্তু প্রখর থাকে। ঠিক আছে, এটা কিন্তু হয়ে থাকে এবং তাদের আত্মবিশ্বাসটা কম থাকে এবং মানুষের দ্বারা ভীষণভাবে তারা প্রতারিতও হয়। মানুষ তাদেরকে সহজ সরলভাবে কিন্তু ঠগায় বা বারবার তাদেরকে প্রতারিত করে। এটা কিন্তু আয়ুরেখা আপনার হাতে নির্দেশ করছে, কারণ আয়ুরেখা বোন আপনার এই এইটুকুই আছে, ছোট আয়ুরেখা, শর্ট আয়ুরেখা, এটা কিন্তু আর নির্দেশ করছে। হাতে যদি দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপনার শিরা দেখা যাচ্ছে হাতের, এখানটাতে শিরা দেখা যাচ্ছে। হাতে যদি এরকম শিরা দেখা যায় তাহলে কিন্তু একটা নার্ভের প্রবলেমও কিন্তু ভবিষ্যতে বা বর্তমানে কিন্তু আপনার হবে, নার্ভের প্রবলেম কিন্তু আপনার হবে। নার্ভের প্রবলেম বারবার একই জিনিস চিন্তা করা, বারবার ফ্যামিলিকে নিয়ে একটু বেশি ভাবা, এই কারণেও কিন্তু নার্ভের প্রবলেম কিন্তু আপনার ধরা দিতে পারে। কারণ এই যে শিরাগুলো এখানে নীলচে নীলচে বা এই যে কালচে কালচে শিরাগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আপনার লাইফে সমস্যা। আর অত্যাধিক কিন্তু আপনি টেনশন করছেন, যার কারণে কিন্তু এই জায়গাগুলো গর্ত গর্ত হয়ে গেছে। এবং অত্যাধিক আবেগপ্রবণ আপনি মহিলা, ভীষণ আবেগ আপনার মধ্যে আছে। মস্তিষ্ক রেখা এখান থেকে এইভাবে এসে ঠিক চন্দ্রের দিকে চলে আসছে। একটু নিজের ফ্যামিলিকে নিয়ে ভীষণভাবে টেনশন করছেন আপনি। আমি যদি দেখি আপনার এখান থেকে হৃদয় রেখা যেটা আলোচনা করব, দেখুন আপনার হৃদয় রেখাটি নিয়ে আলোচনা করছি। হৃদয় রেখা দেখতে পাচ্ছেন এইভাবে এখানটাতে একটু ডিপ, আবার এইভাবে গেছে, আবার এখানে ডিপ দিয়ে এই দিকে গেছে। আরেকটা রেখা হৃদয় রেখা থেকে এসে আমি আলাদা লাইন দিয়ে কালার দিয়ে দেখাচ্ছি, হৃদয় রেখা থেকে আরেকটা রেখা এইভাবে কিন্তু শনি এবং বৃহস্পতি এবং শনির মাঝে চলে গেছে এবং এখান থেকেও আরেকটা রেখা কিন্তু এইভাবে গেছে, যার কারণে কিন্তু আপনার জীবনে একটু টাকার সমস্যা, অর্থনৈতিক দিকটাও কিন্তু ইনব্যালেন্স হচ্ছে, মানে টাকা পয়সা নিয়ে আপনি কিন্তু একটু কষ্টের মধ্যে দিয়েই যাচ্ছেন। এটাকে বলা হয় শনির আড়ি রেখা। ম্যাক্সিমাম হাতে কিন্তু এই শনির আড়ি রেখা আমরা আলোচনা করে থাকি। শনির আড়ি রেখা ভীষণ মারাত্মক। শনির আড়ি রেখা যখনই আপনার আসবে সবসময় মনে রাখবেন যে আপনার বৃহস্পতি এবং শনি দুটোই কিন্তু একসাথে খারাপ হয়েছে। বৃহস্পতি এবং শনি, এটাকে বলা হয় বৃহস্পতির স্থান, এটাকে বলা হয় শনির স্থান। দেখতে পাচ্ছেন শনি এখান থেকে এতটা, মানে থার্টি ফাইভ পার্সেন্ট শনি আপনার ধ্বংস হয়ে গেছে। তাই শনির স্থানটা কিন্তু ভীষণভাবে মারাত্মক। এটা এগুলো রেমেডি করলে এগুলো ঠিক করা যায়। তাই রেমেডির জন্য আপনি অবশ্যই ফোন করবেন। এইখানটাতে আপনার সমস্যা। হাতে রবি রেখা দেখতে পাচ্ছি বেশ সুন্দর আছে, এখানটাতে একটা ছোট্ট ক্রস তৈরি করেছে। দেখুন রবি রেখার ওপরে বা এখানটাতে এটা যদি ত্রিভুজ অ্যাঙ্গেল তৈরি করতো তাহলে কিন্তু এটা আলাদা ছিল, এটা ত্রিভুজ তৈরি করেনি। এখানটাতে কিন্তু একটা ক্রস তৈরি করেছে। ক্রস থাকলে কিন্তু সেই ব্যক্তি কারোর কাছে মান পাবে না, বা আপনি মান সম্মানের ভীষণ ভুকা, ঠিক আছে? এটা কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভীষণভাবে ঘটে। আপনি যার জন্য করছেন তার কাছে কিন্তু কোথাও যেন একটা মান পাচ্ছেন না, ওটা যেন একটা মিসিং থাকছে। আর হৃদয় রেখা দেখতে পাচ্ছেন এখানটাতে এইগুলো ডিপ ডিপ হয়ে গেছে। এই বয়সীমাতে আপনার প্রবলেম হবে, ঠিক আছে? হৃদজনিত সমস্যা ভবিষ্যতে কিন্তু তৈরি হবে। হাতে যেটা দেখতে পাচ্ছি বিবাহর ক্ষেত্রে বিবাহ রেখা এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছি এখানে একটা আছে এবং এটা নিচের দিকে ঝুঁকে যাচ্ছে। এটা যদিও একটু অস্পষ্ট আছে, আমি হাতটা চেঞ্জ করে দেখব একটু।
হ্যাঁ, বিবাহ রেখা আপনার এখান থেকে ঝুঁকে একটা দুটো ফাংড়ির মতন হয়েছে, এখানে একটা এখানে একটা। তাই বিবাহর জায়গাটাও একটু সমস্যা দেখতে পাচ্ছি, <clears throat> husband ওয়াইফের মধ্যে একটু ছোটোখাটো প্রবলেম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হাতে যদি শুক্রের স্থান দেখি, শুক্রের স্থান আপনার ভালো আছে, শুক্র স্থান কিন্তু ভালো আছে, তাই আপনার মোটামুটি হেলথ বা যাই বলুন রূপ রং চেহারা এগুলো ঠিকই থাকবে। ভাগ্য রেখা কিন্তু আপনার এখান থেকে উঠেছে, একটা এখান থেকে উঠে কিন্তু থেমে থেমে গেছে। ভাগ্য আপনার সাথ একদমই দিচ্ছে না, যার কারণে কিন্তু আপনার একটু প্রবলেম হচ্ছে। আপনি বেশ সুন্দর লিডারশিপ এখানটাতে I symbol করছে, বেশ সুন্দর কথাবার্তা বেশ ভালো বলেন, তবে মাঝে মাঝে একটু হাজির জবাব হয়ে যান, তার কারণে কিন্তু ফ্যামিলিতে কিন্তু একটু সমস্যা আপনার দেখা দিচ্ছে। এটা আপনার ডান হাত, আপনার ডান হাতটা নিয়ে এসেছি। ডান হাতে আয়ুরেখা কিন্তু ভালো আছে, যদিও ডান হাতটাকে এটাকে আমরা স্বামীর হাত বলে গণনা করি। ডান হাতে আয়ুরেখা আপনার সুন্দর আছে, এখান থেকে অনেক উন্নতিকর রেখা কিন্তু ঊর্ধ্বমুখী রেখা আমরা এটাকে বলে থাকি, অনেক উন্নতিকর রেখা আছে। আপনার হাজব্যান্ড একটু স্বাধীন চেতা মনোভাবের কিন্তু হয়ে থাকবে। আর তাছাড়াও যদি এখানে দেখি মস্তিষ্ক রেখা এখানটাতে চন্দ্রের দিকে হেলে পড়ছে এবং এইখান থেকে কিন্তু চন্দ্রের থেকে একাধিক রেখাও কিন্তু আছে, মানে যেখান থেকে যেখানে মানে মাতৃভূমি ছেড়ে কিন্তু তার বাইরে থাকার সম্ভাবনাও লক্ষ্য করছি। এবং হৃদয় রেখা দেখুন এখানটাতেও কিন্তু ডিপ এবং গাঢ় হয়ে গেছে, আপনি মন দিয়ে মন পান না। রবি রেখা এখানটাতে একাধিক আছে, তাই স্বামীর দিক থেকে কিন্তু ইনকামের এটা খুব একটা খারাপ থাকবে না, তবে ভালোই থাকবে। তবে বর্তমানে এইখানটাতেও শনির রম্বস এবং আড়ি রেখা তৈরি হয়েছে, যার জন্য এত সুন্দর রবি রেখা থাকার জন্য কিন্তু বর্তমানে আর্থিক দিকটা মানে টাকা পয়সার দিকটা কিন্তু একটু সংকটের মধ্যে দিয়েই পড়ছেন। কেতুর এখানটাতে খুব সুন্দর ত্রিভুজ করেছে, এগুলোকে বলা হয় প্রাপ্তি যোগ। যদি লটারি আমরা কাটতে বারণই করি, তবে প্রাপ্তি যোগ এখানে ধন সম্পত্তির প্রাপ্তিও কিন্তু দেখাচ্ছে। আপনার নেক্সট হাত দুটো যেটা আপনি পাঠিয়েছেন সেটা নিয়ে আলোচনা করব, সঙ্গে থাকুন। দেখুন আপনার দুটো হাত সঙ্গে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো হাত কিন্তু দুই রকমের। দেখুন এই হাতে কিন্তু আয়ুরেখা খুব সুন্দর আছে, কিন্তু এই এই হাতে আয়ুরেখা আপনার এত দূর পর্যন্তই আছে। কিন্তু একটা জিনিস কমন দুটো হাতেই, সেটা হচ্ছে শনির আড়ি রেখা। এই হাতেও আপনার ডান হাতেও এবং বাঁ হাতেও শনির আড়ি রেখা আছে এবং এই আড়ি রেখার সাথে কিন্তু রম্বস তৈরি করেছে। এই রম্বস কিন্তু ভীষণ মারাত্মক, যেখানে পয়সা এমনভাবে আপনার হাত দিয়ে বেরিয়ে যাবে যে আপনি চিন্তাই করতে পারবেন না। আপনি জানতে চেয়েছিলেন যে আপনার সন্তান ভাগ্য কেমন হবে। দেখুন সন্তানের হাত দেখে সন্তান ভাগ্য বিচার করা যায়, ঠিক আছে, কিন্তু আপনার হাত দেখে সন্তান বিচার কটা সন্তান সেটা বলতে পারবো, কী সন্তান হবে সেটাও বলতে পারবো, কিন্তু সন্তানের ভাগ্য বিচার সন্তানের হাত দেখেই করতে হয়, কারণ তার হাতে তার ফিউচার কেমন হবে না হবে সেটারও বেটারভাবে বলা যায়।
আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি, এই যে ভাগ্যরেখা, ভাগ্যরেখা থেমে থেমে উঠেছে এবং জায়গায় জায়গায় এরকম করে কেটে দিচ্ছে, যার কারণেও কিন্তু ভাগ্যে বিভ্রাটের মধ্যে দিয়েও কিন্তু আপনাকে পড়তে হবে। এখান থেকে আপনার ডান হাত থেকে এখানে কিন্তু বিজনেস লাইন উঠছে, যেটা কিন্তু ভালো, এটা ভালো নির্দেশ করছে। তবে দেখতে পাচ্ছেন এই যে আঙুলগুলো গিট গিটের মতন হয়ে গেছে, এটাও কিন্তু ভালো কিন্তু নয়। শনি দেখছেন রবির দিকে ঝুঁকে পড়ছে এবং বৃহস্পতিও তাই, সব রবির দিকে ঝুঁকে পড়ছে। যাই হোক, অল ওভার আপনাকে যেটা যে প্রেডিকশানগুলো নিতে হবে, যে প্রতিকারগুলো করতে হবে, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিচ্ছি, আপনি যোগাযোগ করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।